আসসালামু আলাইকুম। কোড নাম্বারটা মনে রাখেন, কোড নাম্বারটা হচ্ছে STOP 108, STOP 108। সাবানের আইটেম যারা আমাদের কাছে নিতে চান যে আমাদের সাবানগুলো কেমন, আমরা বলছি টেলিভিশনে বিজ্ঞাপন নাই, এই মানের সাবান বাংলাদেশে যা আছে তার মধ্যে সব থেকে ভালো সাবানের কোয়ালিটি হচ্ছে ফুরকান এবং শাহ। এই সাবান দিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি। এখানে 730 টাকার সাবান এবং ডিটারজেন্ট থাকবে, গায়ে মাখা সাবান থাকবে, গোসলের সাবান, কাপড় কাচা সাবান থাকবে এবং ডিটারজেন্ট পাউডার থাকবে। কোনটা কতগুলো থাকবে চলেন আমরা একটু দেখি। তিনটা থাকবে হচ্ছে 100 গ্রাম সাবান, প্রত্যেকটার গায়ের মূল্য হচ্ছে 60 টাকা, প্রত্যেকটার গায়ের মূল্য 60 টাকা। 100 গ্রাম ওজনের তিনটা ফুরকান সাবান, এটা বেলি গোলাপ ফুলের সুবাসে সুরভিত থাকবে, আপনার ত্বককে করবে সুরভিত, সুবাসিত, কোমল, মসৃণ, লাবণ্যদীপ্ত। তিনটা সাবান 180 টাকা। তিনটা থাকবে হচ্ছে 160 টাকা করে প্রতি পিস 100 গ্রামের সাবান। এইটার পাশাপাশি থাকবে হচ্ছে 75 গ্রামের সাবান থাকবে চারটা, 75 গ্রামের ফিল সাবান প্রতি পিস 50 টাকা করে, এটা থাকবে হলো চারটা, অর্থাৎ এইটার দাম হবে হচ্ছে 200 টাকা। এটার দাম হলো 200 টাকা। তো এই 7টা সাবান আপনার দাম আসবে হচ্ছে 180 টাকা, 380 টাকা। পাশাপাশি চারটা থাকবে হচ্ছে 65 গ্রামের শাহ সাবান, 65 গ্রামের চারটা সাবান খুচরা মূল্য 180 টাকা। তারপরে থাকবে হচ্ছে চারটা থাকবে হচ্ছে কাপড় কাচা বল সাবান, 125 গ্রামের ফুরকান কাপড় কাচা বল সাবান, কাপড়ের গভীর থেকে ময়লা টেনে কাপড় পরিষ্কার করবে, কাপড়কে করবে নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার। সঙ্গে থাকবে 70 টাকার একটা 400 গ্রাম ডিটারজেন্ট, 70 টাকার 400 গ্রাম একটা ডিটারজেন্ট। সর্বমোট 4 আর 3 7, 11, 15, 16 আইটেম, 16 প্যাকেট আপনার এই সাবান থাকবে। এখানে 730 টাকার সাবান, এখানে 180 টাকার, এইখানে 200 টাকার, 380, এইখানে 180 টাকার, এই মোট 460, 560, এইখানে হচ্ছে 100 টাকার সাবান, এই হলো 660 আর হলো 70। এই 730 টাকার পণ্য কিনতে পারবেন মাত্র মাত্র 300 টাকায়। এই সাবানের এই আইটেমগুলো কিনতে পারবেন মাত্র 300 টাকায়। সরাসরি আমাদের অফিস থেকে নিলে 300 টাকায় নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান তাহলে আপনি যদি আগে পেমেন্ট করে দেন, অর্থাৎ 300 টাকার এই প্যাকেজটা আপনি যদি আগে পেমেন্ট করে দেন তাহলে 330 টাকায় নিতে পারবেন। আর কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে 20% বেশি দিয়ে নিতে হবে পাইকারি দামের থেকে, সেটা হচ্ছে আপনি নিতে পারবেন 360 টাকায়। পাশাপাশি আপনার এই ক্যারিং কস্ট কিন্তু যোগ হবে, ক্যারিং কস্ট পাশাপাশি যোগ হবে, ভাড়ার টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। তো এই আইটেমটা যেটা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আপনি এটা নিতে পারেন। সরাসরি আমাদের অফিসে এসে নিলে 300 টাকা, যদি অনলাইনে আগে পেমেন্ট করে নেন 330 টাকা, যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে এই 730 টাকার এই আইটেমগুলো নিতে পারবেন মাত্র 360 টাকায়।
730 টাকার আইটেম যদি সরাসরি অফিসে এসে নেন তাহলে নিতে পারবেন মাত্র 300 টাকায়। কোড নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, STOP 108। শুধু জাস্ট কোড নাম্বারটা বলে দিবেন তাহলেই নিতে পারবেন। STOP 108 এই প্যাকেজটা নিতে পারবেন। এখানে সাবান থাকবে 100 গ্রামের 3টি, 75 গ্রামের 4টি, 65 গ্রামের 4টি, 11টা সাবান থাকবে, বল সাবান থাকবে 4টি, 15টা সাবান থাকবে, 400 গ্রামের এক প্যাকেট ডিটারজেন্ট থাকবে। এই সর্বমোট 730 টাকার পণ্য নিতে পারবেন মাত্র 300 টাকায়, সাশ্রয়ী মূল্যে, মধ্যস্বত্বভোগী সরিয়ে সরাসরি উৎপাদকের দামে পণ্য যারা নিতে চাচ্ছেন আমাদের মোবাইল নাম্বারে, ভিডিওতে যে একটাই মোবাইল নাম্বার দেওয়া থাকবে খুচরার জন্য, এটা কিন্তু সবগুলা খুচরা আইটেম, আপনি এক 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 করে অর্থাৎ এক প্যাকেজ করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এক প্যাকেজ করে নিতে পারবেন। তবে যারা অনলাইনে নেবেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, দেখেন এই এক প্যাকেজ পণ্য এখানে প্রায় 3 কেজি পণ্য আছে। তো আমাদের এই 300 টাকার প্যাকেজ আইটেম যেগুলো আছে, আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, আপনি 6টা পর্যন্ত আপনি এরকমের একটা বস্তায় নিতে পারবেন। তো 6 বস্তা 6টা কার্টন যদি একসাথে নেন তাহলে আপনার 150 টাকা ভাড়াই কিন্তু চলে যাবে। আবার অনলাইনে নিলেই এক কার্টনের ভাড়াও কিন্তু 150 টাকা পড়ে যাবে। তো যারা এইভাবে নিতে চাচ্ছেন, আমার পরামর্শ হচ্ছে আপনি আপনার পরিচিতদের সাথে পরামর্শ করে, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে পরামর্শ করে আপনারা বিভিন্ন আইটেম মিলিয়ে 6টা 8টা এরকম করে যদি অর্ডার দেন তাহলে আপনাদের মানে এই যে খরচটা, ভাড়ার খরচটা সাশ্রয়ী হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।